ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন সেই বিখ্যাত রামকৃষ্ণপুর ও বাহাদুরপুর ঘাট থেকে, আমরা রামকৃষ্ণপুর প্রান্ত থেকে এখন ছুটে চলছি সেই আমাদের বিখ্যাত মানিকনগর গ্রামের বাজারের দিকে। মানিকনগর অত্র এলাকার একটা নামকরা বাজার। আর পথে যেতে যতটুকু আপনাদেরকে দুই সাইডের নৈসর্গিক দৃশ্যগুলো দেখানো যায় ততটুকুই আমি চেষ্টা করব। আজকে রাস্তায় প্রচণ্ড ভিড় লেগে আছে, মানে এত মানুষ যে আমার এলাকায়, যে আমি জানতাম যে আমাদের এলাকায় যে কালীতলা নামে যে ঘাট, পদ্মাপাড়ের যে ঘাট, সেখানে কিন্তু অনেক লোকজন হয়ে থাকে। কিন্তু ইদানিং আমাদের এই রামকৃষ্ণপুর এবং বাহাদুরপুর ঘাটে যে ওখানকার সে লোকজন কোনো অংশে কিন্তু কম হয় না। এই যে দেখুন দুই পাশের দৃশ্যগুলো কি সুন্দর। ওই যে ভুট্টা ক্ষেত, নিবিড় আম গাছ, পুকুর, বকেরা বসে আছে। আর এই যে মানুষেরা একটু বৃষ্টির আঁচ পেয়ে অনেকেই ঘরমুখ হয়ে যাচ্ছে, একটু বেড়াতে এসেছিল ঈদের এই ছুটিতে। অনেক কর্মক্লান্তির পর মানুষ সবাই চায় একটু এপাশ ওপাশ থেকে ঘুরে আসতে। সেই চিন্তা ভাবনারই একটা অংশ হিসেবে আমরা এসেছিলাম সেই মানিকগঞ্জের ঝিটকার পার্শ্ববর্তী গোপীনাথপুর ইউনিয়ন থেকে। আর আমরা এখন রামকৃষ্ণপুর থেকে মানিকনগরের দিকে ছুটে যাচ্ছি। ওখানে ইছামতি নদীর সাথে আমাদের দেখা হবে, প্রাচীন ইছামতি নদী। আমি একটু আগে এরকম আরও একটা অটোতে চড়ে কিন্তু আমি ঘাটে আসতেছিলাম, তখন কিন্তু একটা নর্মাল অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমার ভ্রমণ সঙ্গীর কিন্তু গেঞ্জিটা ছিঁড়ে গেছে, দুঃখজনক ব্যাপার। আমরা সাবধানে যাব, বাঁচানেওয়ালা আল্লাহ তাআলা। আর আমরা ওখান থেকে যে নদী পাড়ি দেব, ওই নদীটা আমরা পায়ে হেঁটে পাড়ি দেব। ওটা প্রাচীন ইছামতি নদী, ওই নদীটা অনেক বিখ্যাত। সেই উত্তরবঙ্গ থেকে সেই দিনাজপুর, বগুড়া, জয়পুরহাট, পাবনা হয়ে কিন্তু সেই ইছামতি নদী আমাদের মানিকগঞ্জের গর্ব। এখানে পদ্মার সাথে মিশে গেছে। আবার ভাটিতে নদীটা নতুন করে পদ্মা থেকে উৎপন্ন হয়ে আরও ভাটিতে চলে গেছে। অত্র এলাকার ভূমির হলো প্রাণ সঞ্জীবনী ধারা এই ইছামতিতে প্রবাহিত হয়। পদ্মায় তো বিশাল পানি। আমরা এখান দিয়ে যাচ্ছি অত্র এলাকায়। এই যে রামকৃষ্ণপুর ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা মাঠ আছে আর সামনে একটা বড় মসজিদ। তারপরে হলো মানিকনগর বাজার, প্রাচীন ভুবনেশ্বর নদী। আপনারা হয়তো অনেকেই যারা বইপত্র ঘাটাঘাটি করেন প্রাচীন ভুবনেশ্বর নদীর নামটা অনেকেই শুনে থাকবেন। সেই নদী কিন্তু আমাদের এলাকায় এককালে একটা প্রমত্তা নদী ছিল, আর ইছামতিও প্রমত্তা ছিল। এই ইছামতি হয়েই ইছামতি নদী হিসেবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হলো এ পথে মুসা খান, ঈশা খানের যে পুত্র অথবা ভাগ্নে মুসা খান, সেই মুসা খানের নৌবহর যাত্রাপুর ঘাট থেকে কিন্তু এই মোল্লাবাড়ি খাল হয়ে এবং অন্যান্য চ্যানেল হয়ে কিন্তু মুসা খানের নৌবহর কিন্তু আমাদের এই ইছামতি হয়েই চলাচল করতো। আমরা সেই ইছামতির একেবারে পাড়ের একটা গ্রামের ভিতর যে রাস্তা, সে রাস্তা দিয়ে আমরা ওই নদীতে চলে যাব। একটু পরে আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই ইছামতি নদী দেখানোর চেষ্টা করব। ততক্ষণ বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন। আর মানিকগঞ্জের এই বিখ্যাত রামকৃষ্ণপুর ও বাহাদুরপুর ঘাট যদি আপনার আসতে মন চায়, তাহলে আমি এই ভিডিও ক্লোজ করার আগে আপনাদেরকে সেই আমন্ত্রণটুকু, ঠিকানাটুকু দিয়ে রাখছি। আপনি আসবেন, ঢাকা থেকে যদি আসেন প্রথমে মানিকগঞ্জ শহর, মানিকগঞ্জ শহর হয়ে ঐতিহ্যবাহী ঝিটকা বাজার, ঝিটকা বাজার থেকে প্রায় 3-4 কিলো ভাটিতে আসলেই পেয়ে যাবেন বাহাদুরপুর এবং রামকৃষ্ণপুর এই দুটো ঘাট। এই যে আমি যে মসজিদের কথা বলেছিলাম, অনেক সুন্দর আমাদের এলাকার এই মসজিদ, মানিকনগর জামে মসজিদ, অনেক সুন্দর করে করা হয়েছে। আর আমরা একেবারেই মানিকনগর বাজারের কাছাকাছি পৌঁছে গেছি। আমার সাথে অটোতে আছে আমার ভ্রমণ সঙ্গী হুমায়ুন কবির, যিনি আমার ভ্রমণ জীবনের প্রথম সঙ্গী। তাকে নিয়ে একদিন মোটর সাইকেলে আমি সেই সুন্দরবন ভ্রমণ করেছিলাম, করমজল, মংলা পোর্ট, এসব এরিয়া আমি কিন্তু তার সাথে প্রথম জার্নিতে ভ্রমণ করেছিলাম। আজকে তিনি আমার সঙ্গে আছেন এবং একটু আহত হয়েছেন, দুর্ঘটনা হয়ে গেছে, আমি একটু আগেই বলেছি। যাই হোক, আমাদের আজকের এই ট্যুর সফল হোক। আপনারা আমার এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলের নাম চ্যানেলের নাম হলো Nice Travel of Rafiq. নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।